বর্তমানে ডিএম বর্তমানে ডিএম এখানে আছেন বেআইনি ভাবে তিনি ডিও ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার হওয়ার যোগ্যতা তার নেই ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী এক নম্বর বর্তমানে ডিএম তৃণমূলের এমএলএ নেতাদের ডেকে ডেকে বলছেন বিজেপি ভালো ভোটার করছে আপনি করছেন না এনার কাজ এইটা আইসা বেরিয়ে আছে হ্যাঁ কয়েকদিন আগে

দেখাতে পারবেন তো ডিএম এখানে অবৈধ যুক্ত লাস্ট যেটা করেছে পূর্ব মেদিনীপুর এবং হুগলির ডিএম পূর্ব বর্ধমান এবং হুগলির ডিএম কিছু বিয়ে লোকে ডেকেছে ওটিপি দেওয়ার জন্য ওটিপি আপনার হ্যান্ড ওভার ট্রান্সফার হওয়ার মতো জিনিস নয় তার কারণটা হচ্ছে এই ওই ওটিপি নাম্বারটা ওরা আইপ্যাককে দিয়ে দেয় আইপ্যাক ধরুন আমার নাম সিরাজুল মন্ডল আমার নাম মিলছে না 2022 ভোটার লিস্টে নেই ওই এজের সঙ্গে ম্যাচ করে কুচবিহার উত্তর দিনাজপুর মালদায় কোন ওই সেম বাবার নামের মন্ডল আছে কিনা দেখে ওটিপি দিয়ে ঢুকিয়ে ওর নামটা রাখার ব্যবস্থা হয়েছে এটা বিএলও রা আমাদেরকে অভিযোগ করেছে বিএলওদের নাম দিয়ে অভিযোগ এই আয়েশা রানী নামে আমি আজকে ইলেকশন কমিশনের দিল্লি থেকে যিনি এসেছিলেন জ্ঞানেশ ভারতীর কাছে দিয়েছি মাননীয় আয়েশা রানী আপনাকে আমি অনেকদিন আগে থেকে চিনি উত্তর দিনাজপুর থেকে আপনি এসব কাজ করবেন না এসব কাজ করলে বিপদে পড়বেন বিপদে পড়লে মমতা ব্যানার্জি মন্ডলকে শাহজাহানকে পার্থকে যেমন বাঁচাতে পারেনি আপনাকেও বাঁচাতে পারে